এই পাখিগুলো প্রাইস সম্পর্কে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
জি ভাই মাশাআল্লাহ, ছিল ভাই অনেক, সেল করে ফেলছি
তো ভাই আপডেট, আচ্ছা আচ্ছা ভাই, আপডেট প্রাইসটা যদি আমাদেরকে একটু জানান। হ্যাঁ,
ভাই। লুটিনের রেট অপালাইন দেখেন পাকাম।
ওয়াও, খুবই সুন্দর কালার, ওয়াও অস্থির।
জি
ভাই এগুলা কি অ্যাডাল্ট তো না ফুল অ্যাডাল্ট?
অ্যাডাল্ট।
আচ্ছা, কত করে বিক্রি করছেন?
জোড়াটা যদি কেউ নেয় দাম পড়বে ৯,০০০।
৯,০০০।
হ্যাঁ, আর সিঙ্গেল নিলে পার পিস ৫,০০০।
সিঙ্গেল নিলে পার পিস পাবে। রেড আই নাকি ভাই?
জি রেড কোকাটেল টেম করা, super tame, পার পিস ৩৫০০।
রেড আই। আচ্ছা, cockatiel টেম করা, super টেম, তাই তো? ভাই কথা বলতে পারে?
কথা বলাও আছে, দেওয়া যাবে।
কথা বলা দেওয়া যাবে না। পার পিস কত রাখছেন?
জি ৩৫০০।
৩৫০০।
এই যে একটা টেম, এটা শীষ দিতে পারতেছে এখন, এটা ছেলে পাখি, এটা পড়বে ৩৫০০।
আচ্ছা
সিঙ্গেল একটা ফিমেল নন টেম ৩,০০০।
আচ্ছা,
পাইনাপেল কোনো ডাবল একটা ডিএনএ কার্ড ছিল, হারায় ফেলছি, এটার দামটা পড়বে ৬,০০০।
মানে পাইনাপেল কোনটা হচ্ছে ডিএনএ করা।
হ্যাঁ হারায় ফেলছি ডিএনএ কার্ডটা, ৬,০০০ একদম।
জোড়া কত রাখছেন? ৬,০০০ টাকা। খুবই রিজনেবল প্রাইস ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
জি লাভবার টেম করে, এটার দাম পড়বে ৩,০০০।
লাভবার্ড, ওয়াও, এটা টেম করা, সুপার টেম নাকি ভাই?
জি সুপার টেম।
ও
তারপরে এই যে দেখেন বাজরিকা সুপার টেম করা, এই যে সুপার টেম পার পিস ১,০০০।
বাজরিগার সুপার টেম করা। ভিউয়ার্স দেখেন এখানে,
এই যে দেখেন কিভাবে এসে পড়ছে, পার পিস ১,০০০।
ওয়াও
এগুলো জাপানিজ গুলো টেম, এগুলো পার পিস ২,০০০।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর। এগুলো সবগুলোই টেম করা, হলুদ দুটা বাদে বাকি সব টেম করা।
হলুদ দুটো বাদে, হলুদ দুটো রানিং করে এটার দাম পড়বে ১,০০০।
প্রাইসও খুবই কম মাশাআল্লাহ।
জি
তারপর ভাইয়া এগুলো,
এগুলোর দাম পড়বে ৭০০ টাকা জোড়া।
এগুলো তো টেম ছাড়া,
হ্যাঁ এগুলো টেম ছাড়া।
টেম ছাড়া ৭০০ করে। ভিউয়ার্স টেম সহ নিলে ১,০০০ টাকা, খুবই সুন্দর।
জি পার পিস
আর এখানে হচ্ছে টেম ছাড়া ৭০০ করে পাচ্ছে।
৭০০ টাকা। জি জোড়া
আচ্ছা, জোড়া জোড়া ৭০০ টাকা। আর আর ও টেম করাগুলো সিঙ্গেল হচ্ছে ১,০০০ করে।
১,০০০ করে।
আচ্ছা, তারপর ভাই লাভবার্ড,
জি লাভবার্ড অরেঞ্জের সাথে রেড অপালাইন জোড়া, এটার দাম পড়বে আপনার হলো ৪,০০০ টাকা একদম।
আচ্ছা
এই বেবিটার দাম পড়বে ১৫০০ টাকা একদম।
৪,০০০। এটা বেবি, আর ওইটা কি অ্যাডাল্ট?
জি জি
আচ্ছা, এই বেবিটা হচ্ছে ১৫০০ টাকা।
জি
আচ্ছা, তারপর যদি দেখি সানকুনুর,
তারপর সানকোনর, এই জোড়াটার দাম পড়বে ৩৫,০০০ টাকা
ওয়াও ৩৫,০০০ টাকা। ভাই এটা তো ফুল অ্যাডাল্ট না?
একদম অ্যাডাল্ট,
কি ইয়ে করা, টেম টেম করা নাকি?
না টেম ছাড়া।
টেম ছাড়া ৩৫,০০০।
জি জি ডিএনএ করা সিঙ্গেল একটা, এটা ডিএনএ করতে দিচ্ছি।
ডিএনএ টিএনএ করা আছে নাকি? ডিএনএ করা আছে ভিউয়ার্স, আপনারা ডিএনএ কার্ড বুঝে নেবেন। আর এটা সিঙ্গেল,
হ্যাঁ এটা ডিএনএ করতে দিচ্ছি, মেল ফিমেল বলতে পারি না। এটার দাম পড়বে ১৬,০০০ টাকা, ১৬,০০০।
এটার দাম হচ্ছে ১৬,০০০ টাকা। এটা ডিএনএ এখনো করতে দিচ্ছে।
লরি ডিএনএ কার্ড সহ দাম পড়বে ৩৫,০০০ টাকা রানিং পেয়ার,
লরি ডিএনএ সহ ৩৫,০০০ টাকা। ওয়াও, কালারটা জোস কালার।
দুটো টেম
আচ্ছা, আর ভাই এখানে
একদম ৯,০০০। এই যে এটার দাম পড়বে আপনার ৪,০০০ টাকা।
হ্যাঁ ৪,০০০ টাকা। এটা হচ্ছে অনেকটা হচ্ছে সবুজ এবং রেড এর কম্বিনেশন, গ্রিন এবং রেড।
জি এগুলো মেবি, এগুলো টেম করে পার পিস ৩৫০০।
এগুলো হচ্ছে টেম করা ৩৫০০ করে। ভাই কথা বলতে পারে কি লরি?
জি জি ভাই কথা বলা আছে।
আচ্ছা ভাই, আপনার তাহলে ঠিকানাটা যদি আমাদেরকে বলতেন ভাইয়া।
আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর। আমার লোকেশন, আমার ফোন নাম্বার 01887576502।
আচ্ছা, আর ভাই ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে?
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলো ৬০০ টাকা, পরিবহনের মাধ্যমে ডেলিভারি।
আচ্ছা
ঢাকার বাইরে পাখির দাম প্লাস ডেলিভারি চার্জ ফুল টাকা আগে পেমেন্ট।
আচ্ছা
ঢাকার ভিতরে দেখা যায় অনেক জায়গায় বাসের মাধ্যমে ডেলিভারি দেওয়া লাগে, সেক্ষেত্রেও ফুল টাকা আগে পেমেন্ট।
আচ্ছা
পাঠানোর মাধ্যমে নিলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম।
আচ্ছা ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আপনাদেরকে আমরা দেখালাম এখানে ম্যাক্সিমাম পাখি ছিল টেম করা, সুপার টেম করা।
ভাই এটা হলো আপনার গ্রিন ফিশার, আরে কথা কইতাছি।
সুপার টেম মানে আপনারা যারা পাখি লাভার আছেন অবশ্যই জানেন যে এই পাখিগুলো হচ্ছে শিকারী, মানে আপনারা হচ্ছে বাসার মধ্যে আপনারা ছেড়েই পালতে পারবেন, কোনো খাঁচার দরকার হবে না। হ্যাঁ, খাঁচার বাইরে আপনারা রেখে পালতে পারবেন এবং অনেক পাখি আছে কথা বলতে পারে। তো সুপার টেম করা পাখি দাম অনুযায়ী ঠিকই ছিল। তো এখন আমরা হচ্ছে এই হাটের একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এখানে আর তেমন কোনো পাখি নাই, কিন্তু তারপর দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই পাখি আছে এই সাইডে। তো কুনুর, পাইনাপেল কুনুর, এই হচ্ছে কোকাটেল পাখি, বাজরিগার। টেম করা নাকি ভাই এটা? ওয়াও, কত বিক্রি করছে? 2000 টাকা। ওয়াও, এই ভিউয়ার দেখেন টেম করা পাখি, ওয়াও, সুপার টেম ভাই। আচ্ছা জোস।